তুমি 500 টেকা, 600 টেকা হাজিরা ফালারায়, গরিব মার আওলাদ, গরিব বাবার আওলাদ, মিজোরামর জমিনো তুমি নিলায়, তুমি 450 টেকা মজুরি লরায়, আর বন্দারে 380 টেকা দেরায়। ই 70 টেকা খাওয়ার জন্য খাওয়া অইলো তুমার লাগি হারাম। বহুতে করায় রে, আইজ মোল্লা দাওয়াত দেওয়া কামো লাগছে, আর বহুতে করায় মোল্লা কিতা লাগি ভাই ওয়াজো আইলে। আচ্ছা, আইজ দেখো ওয়াজ খান তো আল্লায় দিতরা। কিতা বুঝবায়, ঠিক আছে না? হয়, হয়। এখানে মহাত্মা গান্ধী লেখা নেই। দেখো চাইলিল। ঠিক আছে না? ইচ্ছা, আইজকুর ওয়াজ বাবাই। খারাপ পারায়। ইতা করিও না, হ্যাঁ? লইয়াও, প্রধান সাবরে লইয়াও। তাইন আইছইন? আর হেরান লাগে। মেস্তরির উপরে হইতো না। আর কন্ট্রাক্টরে দাওয়াত দিতা না। বহুত কন্ট্রাক্টরে নিয়া দাওয়াত খাবাই। হয়। আইছইন? হয়। ওগু ইউটিউবো জুইত করি ছাড়িও। হয়। মেস্তরি জুগালির পয়সা মারা। হয়। ও জুগালিয়ে দোয়া করবা।
বাইরে জোহান, ইটা বিলকুল হারাম। একজন মানুষে জমিনো জানর উপরে লইয়া কাম করলো, তুমি 70টা টেকা মারিয়া খারাইলাও, মানুষ আছে 70 না চায় 10ও ছাড়িত না। ইটা খাওয়া অইলো হারাম। যদি সম্ভব হয় 400 টেকার জাগাত 410টা টেকা দেও, আল্লার বন্দারে ফুড়াইয়া লিবায় 400। যদি আরো 10 টেকা ফাজিল দেও বুলে বাইরে এক কাপ চা খাইও, কফি খাইও, আল্লার বন্দার মন ওলা খুশ অইবো। 1 লক্ষ টেকা দিয়া তুমি ইলা খুশ বানাইতায় পারতায় নায়। আল্লার বন্দায় জমিনো দোয়া করবো রে বা মৌলা, তোমার বন্দার ধনর মধ্যে বরকত বাড়াই দেও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দার কায় কারবার ও ব্যবসাত বরকত বাড়াই দেও। কোন কারণে? তোমার বন্দায় 400 করি আনছে, তোমার বন্দায় আরো 10 টেকা ফাজিল দিল, বাইরে 10 টেকার কারণে আল্লায় 10
মাসলা মাসাইল ব্যাপারে নিয়া আরাম লাগছে নি আপনারার? ভালা লাগছে তো? আমি ইলা অত মাসলা জীবনে কুনুদিন কইছি না।
আরেকটা মাসলা কইয়া যাই, লাভ অইবো। বাইরে নবীর সুন্নত, এই জমিনর মধ্যে যখন জুতা পরিধান করবায়, তখন বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া ডাইন পাও তুমি আগে ঢুকাইলাও।
ইরাই রইবনি? জুম্মার সালাম ফিরাইছইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করার আগে হুনবায় দুড়ুম দুড়ুম করে।
যেমনে বেটা বারইয়া দিব তো, অজন্তা জুতা নিয়া খাটা গাছতলাত যাইব। আর নাইলে বেউসো আর এখান ফ্লাইট লইয়া যাইবা, বিয়ালে কইবা, "আমার জুতা কিতা অইছে?" অত উড়াউড়ি কি? মানষে মসজিদো হামানির বাদে বুঝা যায়, মনে হয় ও কিয়ামত অইছে। বলা না? এর কারণে ভাইরে জোয়ান, যখন জুমার দিন আইব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জুমার নমাজো যে মানুষ সর্বপ্রথম জুমার দিন মসজিদর ভিতরে যাইবায় নমাজের জন্য, ইবাদতের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামায়ে আমলো অতখান সওয়াব আল্লায় দিবা। বন্দা, একটা উট কোরবানি দিয়া, সদকা দিয়া যে পরিমাণ সওয়াবর মালিক অইতায়, জুমার দিন সারার আগে নাম্বার 1 মসজিদো যদি ঢুকি যাও, আল্লায় তোমার নামায়ে আমলো একটা উট সদকার সওয়াব আল্লায় দান করবা। কও না সুবহানাল্লাহ। উট ইতা মিলে নি কাবুগঞ্জ? <laughs> মাতইন না। কাবুগঞ্জ পাইতায় নায়, বেরেঙ্গাত পাইতায় নায়, মিলবো নি? কুনুখানো নাই। হাইলাকান্দি লস্কর বাজার, আমার রাতাবাড়ি গরু বাজার, সানকিরা বাজার, ভারতর জমিনো ভারতো পাইবায়, অন্যান্য জাগাত আছে, আসামর মাঝে নাই, ত্রিপুরাত নাই, মিজোরাম নাই, আছে নি? মেঘালয় নাই, কুনু জাগায় নাই। হবায় খান তনে আইন না নি, পাঞ্জাবর বা রাজস্থান তনে উট আইন, আয়, একটা উটর দাম, একটা উটর দাম, ও হুনো, 1.5 লাখে পাইবা নি? এই দাঁড়ে দিও নাই। আমি কইছি 1 লাখ বালা, ক্ষমতা আছে নি 1 লাখ একজনে দিতা এগু? <laughs> ইটা বউত আছইন পারবা অইলে, মানষে দেইন না। এক উট সদকা দিয়া যে পরিমাণ সওয়াব পাইতায়, শুক্রবারে জুমার দিন সারার আগে যদি মসজিদো যাইন গিয়া, তে অতখান সওয়াব আল্লায় নামায়ে আমলো দান করইন। কউক্কা সুবহানাল্লাহ। দেখি আগামী শুক্রবার অইলো গিয়া ক তারিখ কইতা পারবা নি? আইজ অইলো গিয়া আপনার 10 তারিখ, আগামী শুক্রবার অইবো গিয়া আপনার 15 তারিখ, বলা নি? 15 তারিখ না? 15 তারিখ আমরা কে কে জুম্মাত আগে যাইতাম পারমু দেখি আতখান তুলা মারি চাই। ইয়া আল্লাহ, সারা যদি যাওগি, সারা গেলে গি এখন অত উট ইনো বারিকনগর আনবা কিলা? না, যাওয়া লাগবো, চেষ্টা করতাম। আল্লায় দিতে কম দেইন না, আল্লায় দিতে কম দেইন নি? আল্লায় দিতে মানষরে কম দেইন না। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে বন্দা, জমিনর মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহরে রাজি করিলাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আল্লায় শুধু তান ইবাদতর জন্য আমরারে পয়দা করছইন। আল্লায় কোরআন শরীফো ফরমাইন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লায় জমিনর মধ্যে জিন্নাত আর ইনসানরে বানাইছইন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কও না সুবহানাল্লাহ। বন্দা, জমিনর মধ্যে জুতা পরিধান করবায়, মাসলা অইলো আন্না তনে জুতা নিয়া পাও হারাইও না, অখান জাড়িতায়, আর না এগুর ভিতরে ফুক থাকতো পারে, শর্ট খেছিবো, খেছিবো না নি? জাড়িতায়। আর বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া ডাইন পাও ঢুকাইতায়, বাদে বাউ পাও। ইরাইত রইবো নি সাব অকল? যত সময় রইবো, অত সময় আপনার নামায় আমলো নেকি লেখা অইবো। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, এমন একজন নবী, যে নবীর আদর্শ, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক, রাসূলুল্লাহ জমিনো মানষরে মারিয়া দ্বীন ইসলামর ভিতরে ঢুকাইছইন না। আল্লাহর হাবিবে ধমক দিয়া নায়, তলোয়ারের মাধ্যমে নায়, তলোয়ার দিয়া নি। আল্লাহর হাবিবর ব্যবহার, আখলাক, আল্লাহর হাবিবর চরিত্র দেখিয়া জমিনো মানুষে পড়িছইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করা অইলো, "ও আয়েশা, আল্লাহর হাবিবর চরিত্র কিরকম আছলো কইলাও?" আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, "কানা খুলুকুহুল কুরআন।" আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম, অর্থাৎ কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ। অর্থাৎ যে মানুষ কোরআন শরীফর ধার লইলিছইন, কোরআন শরীফর আশ্রয় লইছইন, কোরআন শরীফর লগে সম্পর্ক আছে, ই মানষর চরিত্র, ব্যবহার, আদব কোনো সময় খারাপ হয় না। খারাপ অইবো নি? খারাপ হয় না। এর কারণে আমার বুজুর্গগণ মাসলা আছে, জমিনো পরর হকরে মারিয়া খাইও না, আমানতরে জমিনো খিয়ানত করিও না, আল্লায় ধরপাকড় করিলাইবা। একটা মাসলা কইয়া যাই, বাইরেও গত 2-3 দিন আগে, আইজ অইলো 10 তারিখ, 7 তারিখ আমি হাইলাকান্দি, মেঘ আছলো না নি? ইলা মেঘ, বৃহস্পতিবার। 7 তারিখ হাইলাকান্দি কাঞ্চনপুর টাউনর পশ্চিমে আমি বয়ান করলাম। অখান শেষ করিয়া রাইত 11:45টার সময় কাটিগড়া তারিণীপুর ছাড়িয়া, বুয়ালিপাড় ছাড়িয়া, লামা দুধপুর আমতলা মসজিদো 11:45টায় মেঘর মাঝে মাইক ধরলাম। এতনে বেশ মানুষ আছলা তো। ই গাঁওত মানে বেটাইন কম। হাছাও, কিছু কম আছে ন? আল্লাহ হায়াত। ঠিক আছে। অইছে, দারা কাছারও কিছু আইছে। বেজান ভালা অইছে। অউ সময় এক মানষে কইলা, "হুজুর, আপনে অউ ওয়াজটা করবা যে মানষর পরর হক মানষে মারিয়া খাইলায়, মানষরে কাম করাইয়া মানষে পয়সা দেয় না, ভাই, এতনে বড় দুখ আর অইতো পারে না।" হ্যাঁ? কইলা যে, "বাজারো যাও, আমি আইয়ার।" বাজারো গিয়া বেটায় বাটসার, মোবাইলও নাই, কুন্তা নাই, দুর্বল মানুষ। তুমি খরচ করি বাড়িত আইয়া খাইয়া 10টা 11টা পর্যন্ত বেটায় বাটসার, খালি ব্যাগ লইয়া বাড়িত যাবা লাগে। ইটা তো নিয়ম নায়। আমার বুজুর্গগণ, রাসূলুল্লাহ ফরমাইন, আমার মোবাইলো কিতাব আছে, অউ কিতাবর মধ্যে আমি দেখলাম, আল্লাহর হাবিবর ফরমান, আমার উম্মত, যখন জমিনো মানুষ দিয়া জমিনো কাম করাইবায়, লগে লগে মানুষর প্রাপ্য ধন তুমি দিয়া দেও। কোন সময়? আইজ আমি শনিবারে, রবিবারে কাম করাইছি, শুক্রবারে দিমু বলে না। আল্লাহর হাবিবর ফরমান, বন্দায় যখন জমিনর মধ্যে কাম করে, কাম করার পরে মানুষর শরীর তনে ঘাম বারয়, বারয় না নি? আল্লাহর হাবিবর ফরমান, ই বন্দার শরীরর ঘাম শুকানির আগে বন্দার হক যেটা আছে, এই হকরে তুমি আদায় করিলাও। ঘাম হুকানির আগে। রাইতে ইয়া বেটায় কুকিজ খাইয়া ঘুমানি লাগে। আর তুমি ফরাসি দিয়ার হিং মাছ দি খেচরায়। ইটা সওয়াব পাইতা নায় ভাই ভাই। এর কারণে ভাইরে জোয়ান, পরর হকরে মারিয়া খাইও না, বাদে দিলেও কামাইতো নায়। যদি সম্ভব অয় না, তাহলে অর্ধেক দেও, দিয়া বিদায় করিয়া দেও। কিন্তু মাসলা অইলো জমিনর মধ্যে কাম করাইবায়, আল্লাহর বন্দার ঘাম শুকানির আগে তার প্রাপ্য ধন দিয়া দেও। কোনো কোনো সময় দেখা যায় মেস্তরি অকল আছইন, আছইন না নি? মিজোরাম যাইতে জুগালি লগে নেইন না নি? ইনো আছইন নি মিজোরামর প্যাসেঞ্জার? <laughs> ভাইরে, কথা প্রসঙ্গে আইছে, কইলাই খারাপ পাইও না। ভাইরে, তোমার কাছে আমার অনুরোধ অইলো, তুমি 500 টেকা, 600 টেকা হাজিরা ফালারায়, গরিব মার আওলাদ, গরিব বাবার আওলাদ, মিজোরামর জমিনো তুমি নিলায়, তুমি 450 টেকা মজুরি লরায়, আর বন্দারে 380 টেকা দেরায়। ই 70 টেকা খাওয়ার জন্য খাওয়া অইলো তোমার লাগি হারাম। বহুতে করায় রে, আইজ মোল্লা দাওয়াত দেওয়া কামো লাগছে, আর বহুতে করায় মোল্লা কিতা লাগি ভাই ওয়াজো আইলে। আচ্ছা, আইজ দেখো ওয়াজ খান তো আল্লায় দিতরা। কিতা বুঝবায়, ঠিক আছে না? হয়, হয়। এখানে মহাত্মা গান্ধীর লাখান নেই। দেখো তাইলিল্লা। ঠিক আছে না? ইচ্ছা, আইজকুর ওয়াজ বাবাই। খারাপ পারায়। ইটা করিও না, হ্যাঁ? লইয়াও, প্রধান সাবরে লইয়াও। তাইন আইছইন? আর হেরান লাগে। হয়, মেস্তরির উপরে হইতো না। আর কন্ট্রাক্টরে দাওয়াত দিতা না। হয়, বহুত কন্ট্রাক্টরে নিয়া দাওয়াত খাবাই। হয়, আইছইন? হয়, ওগু ইউটিউবো জুইত করি ছাড়িও। হয়, মেস্তরির জুগালির পয়সা মারা। হয়, বহুত জুগালিয়ে দোয়া করবা।
ভাইরে জোয়ান, ইটা বিলকুল হারাম। একজন মানুষে জমিনো জানর উপরে লইয়া কাম করলো,
তুমি 70টা টেকা মারিয়া খারাইলাও, মানুষ আছে 70 না চায় 10ও ছাড়িত না। ইতা খাওয়া অইলো হারাম। যদি সম্ভব হয় 400 টেকার জাগাত 410টা টেকা দেও, আল্লার বন্দারে ফুড়াইয়া লিবায় 400। যদি আরো 10 টেকা ফাজিল দেও বুলে বাইরে এক কাপ চা খাইও, কফি খাইও, আল্লার বন্দার মন ওলা খুশ অইবো। 1 লক্ষ টেকা দিয়া তুমি ইলা খুশ বানাইতায় পারতায় নায়। আল্লার বন্দায় জমিনো দোয়া করবো রে বা মৌলা, তোমার বন্দার ধনর মধ্যে বরকত বাড়াই দেও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দার কায় কারবার ও ব্যবসাত বরকত বাড়াই দেও। কোন কারণে? তোমার বন্দায় 400 করি আনছে, তোমার বন্দায় আরো 10 টেকা ফাজিল দিল, বাইরে 10 টেকার কারণে আল্লায় 10 লাখ নেকির মালিক বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে ফুড়াইতে থুড়া কম ফুড়াইও, দিতে থুড়া ফাজিল দিলেই ঠিক আছে না? ওলা সওয়াব অয়। কাম করানির বাদে, এর বাদে কামো মানুষ আনলে খানি দিতা। মাদানে মুড়ি দিছা, বেটায় দরু ফারের গেল জালে জারিত কিতা। ইনো বিরইন রান্দিয়া দেও। ভাত দেও। হ্যাঁ, আনে আটা রুটি বানাও, তুমি ঘরো খেসরায় রুটি দিয়া আর কুলফত কলা দিয়া। গইয়া চউখ উল্টাইয়া আর গলাত লাগিয়া, উকুত লাগের আর বেটায় দরু ফারের মুড়ি দিয়া করতো কিতা। আইজ গরিব অয় তো তোমার বাড়ি আইছে, অলা না? না খাবাইও। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো যখন কুটুম তোমার বাড়িত আইবা, মেহমান অকল আইবা, জমিনো মেহমানদারি করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন জমিনর মধ্যে তোমার বাড়ি কুটুম আইবা, কুটুমরে জমিনো খাওয়াইও, বাড়িত কুটুম আইলে কপাল কুচ করিও না, বালা করি খাওয়াইও। কেনে? জমিনো যত জিনিস আছে, সারা জিনিসর জকাত আপনার আছে, আছে না নি? শরীলর জকাত কিতা? শরীলর জকাত অইলো রোজা। যখন জমিনর মধ্যে রোজা ধরবায়, ই তো সওয়াব পাইবায়, আল্লায় তোমার শরীলর জকাত আল্লায় আদায় করিয়া দিবা। বাড়ির জকাত অইলো বন্দা, যখন কুটুম তোমার বাড়িত আইবা, কুটুম আওয়ার পরে জমিনর মধ্যে তুমি কুটুমরে খাওয়াইবায়, জমিনো কুটুম খাওয়াইবায়, এই কুটুমে আল্লাহর দরবার তনে রিজেক লইয়া আয়, এই কুটুমরে খাওয়াইবায়, তোমার বাড়ির জকাত আল্লায় আদায় করি দিবা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। কিছু বেটিন আছইন, খালি কুটুম আইলে কইবা, "তোমার ইতা আসান খা, উদানে মাদানে বইতা এগু করো নাই।" আর তান বাপর বাড়ি কুটুম আইলে, তাই বেটি আলতা ফুরকি দি দিত। ইতা না, যে কোনো কুটুম আইলে খাবাইও, বাইরে মুসাফিররে খাবাইও, লাভ অইবো না নি?
মেহমানদারি করিও, জমিনো লাভ অইবো। কুটুম তুমার বাড়িত আওয়ার বাদে মাদানে খাওয়াইয়া কইও না, খানো যাইতায়, তুমি তো ট্রেন পাইতায় না। হে, আপনে বদরপুর যাইতা না নি? বুলে, শিলচর তনে তো 3টা 32-ও ছাড়ি দে ট্রেন। ইখান ধরতা পারবায় নি, এর অর্থ অইলো চাচা ইলা কইয়ার না, হলা কইয়ার, ট্রেন মিস অইবো, হরি যাও। না, কুটুম বাড়িত আইলে 3 দিন রোয়ার বাদে, খাবানির বাদে তুমি জিকাইতায়, আপনে আইছইন খান তনে যাইতা খান। ইটাই দইব নি? ও ভারতর বুকুত কুনু মানে জিকাইবো নি? দুই অক্ত খাবাইয়া তিন অক্তর সময় কইবো খালি খেত, আঙ্গুর ডাইল আস্তা। চাচায় আঙ্গুর ডাইল আস্তা দেখিয়া কইবো, "মাবুদ খালি পথ বিচারি।" বাপ বালা না। বুঝলে না? মেহমানদারি করিও। এর কারণে বাইরে কিতাবর মাঝে আনইন, আগর জমানাত একজন মানুষ রাস্তার বায় বাইর অইছইন, আরেকজন মানুষে বড় মেহমানদারি করইন, মেহমানর লগে বালা ব্যবহার করইন, করইন না নি? আল্লার বন্দা মুসাফির পাইয়া বাড়িত লইয়া গেছইন, গিয়া কইছইন, "আপনে বও।" বিবিরে গিয়া কইছইন, "বিবি গো, একজন মুসাফির মানুষ আমি পাইলাম, বাড়িখানো আনলাম, আমার ঘরো খাবার কুনু সামান আছে নি কইলাও।" অউ সময় নেককার মহিলা আছলা, কইলা, "ও আদরের স্বামী, আমার ঘরো সামান্য রুটি আছে আর সামান্য গুস্ত আছে, অউ রুটি এবং গুস্ত খাবাই দেও।" আল্লার বন্দা মুসাফিরে দোয়া করবা, আল্লায় মুসাফিরর দোয়ারে কুনু সময় ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। অউ তাইন বওয়াইয়া পানি উনি আনিয়া দিয়া ঘর তনে গিয়া কইলা, মানে তরকারি আনইন না ভাত আনইন, সবজি আনইন না ভাত, রুটি আগে না নি? আগে রুটি আনিয়া থইয়া ঘরো গেছইন, সবজি আপনার বুনা গুস্ত আনা। আইয়া গুস্তর ফেলা থইয়া দেখইন রুটি হুদ্দা, প্লেট হুদ্দা, রুটি সামালিয়া হারছে বেটায়। ঘরো গিয়া কইছইন গুস্ত থইয়া যে আর রইছে নি? বুলে থুড়া রইছে। বুলে মানে বেশ পেটর ভুকে ধরছে, ই মানষে রুটি হুদ্দা খাই ফালাই দিছইন, পানি উনি নাই। অউ ফিরিয়া রুটি লইয়া আইয়া দেখছইন গুস্তর ফেলা হুদ্দা। রুটি আইতে আইতে গুস্ত শেষ। আবার ঘরো গিয়া কইলা, "বিবি, আল্লার বন্দার হয়তো অনেক ধরনের ক্ষুধা লাগছে রে, আল্লার বন্দায় রুটি খাইছইন, গুস্ত খাইছইন, এখন রুটি রইছে, সামান্য গুস্ত থাকলে দেও।" গুস্ত লইয়া গেছইন, যাবার বাদে দেখইন রুটিটা শেষ অইগেছে, সারা ঘরর খানি খাবাইলাইছইন, কিন্তু আল্লার বন্দার পেটর ক্ষুধা নিবারণ হয় না। ও বেটিয়ে কইছইন, "ইতা কানোর মুসাফির আনছো, হান্ডি তসলা আবুইতা হুদ্দা অইয়া আছে। তরকারি লইয়া, গুস্ত লইয়া যাও, রুটি নাই, রুটি লইয়া গেলে গুস্ত নাই, ইতা কিতা?" বুলে, "মাতিও না, মুসাফির বেজার করলে বেড়া আছে, বদদুয়া দিলে সারা ডাকটা কুনু রকম খালি বাই বাই বারই যাও।"
ও, খানির বাদে জিকার করছইন, "বাবাজি, সাব যাইতা কানো?" বুলে, "আমি গুঙ্গুর মেডিকেল কলেজো।" বুলে, "বেমার কিতা?" বুলে, "আমি ডক্টর পৃথ্বীরাজরে পাইতাম।" বুলে, "কেনে?" বুলে, "আমার খানির রুচি নাই।" বুঝ পাইছো নি ভাই? সারা ঘরর হান্ডি তসলা হুদ্দা করিয়া যেমনে বেটায় কইছে, "আমার খানির রুচি নাই, আমি রুচি বাড়ানিত যাইতাম।" অউ সময় বেটায় আতো ধরিয়া কইছে, জুড়াতে কইয়া, "আইতে তুমি সোনাবাড়ি ঘাটে দিয়া আইও না, কাটা গাছ তলা আইয়া হামাইয়া ফকির টিলা বায় পার অইয়া এনআইটি অইয়া তুমি মেডিকেল যাও, আর না আমারে গুড়া করিলে। ও বুঝো কি পরিমাণ খাদ্যমন্ত্রী মাত পাইছো নি? সারা দুনিয়া উল্টানির বাদে কয়, "আবো খানির রুচি নাই।"
ভাইরে জোয়ান, যদি খানির রুচি থাকে না, ডাক্তারর দ্বারস্থ অই যাও। ডাক্তারর দ্বারো যখন যাইবায়, খানির রুচি বাড়ি যায়, বাড়ে না নি? কিতা খাইবায়? বুলে বায়োভিটা সিরাপ। বায়োভিটা সিরাপ জমিনো খাইবায়, ইগুত আছে multi vitamin, multi mineral with B complex, না?
খালি কইবো ভাত, ভাত।
বায়োভিটামিন খাইবায়, জিঙ্কোভিট সিরাপ জমিনো খাও, ইলিক্সার নিওগেডিন সিরাপ তুমি জমিনো খাইলাও, কুনু ডাক্তারর দরকার অইতো নায়। বন্দা রেগুলার ভাত খাইয়া যাইবায়, কুনু অসুবিধা অইতো নায়। খানির বাদে জমিনর মধ্যে এরোস্টাজাইম সিরাপ আছে, জমিনো খাইলাও, হজম অই যাইবো। বন্দা জমিনো নমাজ পড়িয়া যাও, আল্লার ইবাদত করো, মা বাবার খেদমত করো, ভাই বইনর হক জমিনো আদায় করিলাও। আল্লায় জমিনো কুনু জিনিসও তুমারে অভাবী বানাইতা নায়। আল্লাহুম্মা সাল্লি, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
এরে, ইন তো ফরজান সাব না। ও তো, হউ না, আছে নিবার আপনার? ইটা দেরি। <laughs> অইছে না?
আল্লাহুম্মা সাল্লি আলা,
আপনে দূরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চা লইয়াও। ইটা হুরুতা খান তনে বারইলা আখতা। মাশাআল্লাহ, আমার বুজুর্গগণ, আপনারার দাওয়াতি অতিথি অত সুন্দর ওয়াইজ, বরাকর বিশিষ্ট ওয়াইজ, আমার বড় মায়ার, আল্লাহর বন্দা তশরিফ লইয়া আইছইন, আর আমি তো প্রায় 2 ঘন্টার দাল লইলাইছি, অলা না? কিন্তু আইজ আধা ঘন্টা বুঝা যায়, অত আরাম লাগছে। আমি আগরতলা যাওয়া হিসাবে আমি থুড়া ইয়ে করলাম, আর নাইলে আমি যেলা কইছি অলা রাইত 3টা পর্যন্ত আইজ ওয়াজ অইলো না। আইজ অউ যে অত ওয়াজ করছি, শরীরে বুধ পাইছে না, অত ভালা লাগছে। আল্লায় বাঁচাইলে আগামী বছর আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করমু ইনশাল্লাহ। আমি বেজান কড়া ভাষায় মাতিলাইছি, আপনারা বেজার অইছইন। মানুষ মাত্রে ভুল অয়, ওয়াজর মাঝে যদি ভুল ত্রুটি অই যায়, আল্লাহ তাআলায় মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমিও যেন যাইমু, এরে আইউক্কা, আপনারার লাগি আমি দোয়া করমু। আর সারা রাইতখান অনো থাকবা, সিন্নির ইন্তজাম আছে না? কোন সময়? ফজর বাদে?
এর ফাঁকেও একবার দেখাইলেও মানুষ, বহুত মানুষ উপাস বওয়াত আছইন। ও শিন্নি খাবাইবা, আর আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করমু। থুড়া দুরূদ শরীফ বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, আল্লাহ, সর্বপ্রথম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতনিরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা কার নাও কোন বালুচরর ঘাটো আটকাইলে আপনে বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত খাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়র আর বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এই এলাকার উপরে আপনে মওলায় খয়র আর বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, যেগুলো হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, খাস করি আমার যুবক ভাইয়াইন্তরে হযরত উমরর মতো সৎসাহসী বানাই দেও। ইতার ধনর মধ্যে বরকত দেও, শরীরর শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে সামান্য জাগা দিলাইও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি আজারি মওলা, তামামর বেমাররে শিফা ফরমাও।
আল্লাহ, ইলা কুনু বেমার নাই যে বেমারর ঔষধ আপনার কুদরতি ফার্মেসির মধ্যে নাই। আয় আল্লাহ, যদি জমিনো ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া আপনার বন্দা বান্দি অকলর বেমাররে শিফা ফরমাও। আয় আল্লাহ, তুমার নবীর ওয়ারিস জানিয়া যত মানষে আমরারে মায়া করইন দেবা মৌলা, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা মায়া খান ফরমাও। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মর মানুষরে ভাই ভাই রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলরে আপনার হাওলা করিয়ার কফিল বনি যাও। আমিও তুমার হাওলা। আল্লাহ, রাস্তাঘাটর আপদ বিপদ, বলা মুসিবত তামাম তনে আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে অভাব অনটন দি মারিও না, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে বাজারর তিমুকাত মানুষর সামনে আমরারে বেইজ্জত খান করিও না। আমরার যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা আওলাদ অকল জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিনো রাখবায় তুমার ঘরর খাদিম বানাই বানাই জমিনো রাখিও মওলা। আয় আল্লাহ, তুমার বন্দা মেডিকেলর মধ্যে বেমার, তুমার বন্দার বেমাররে শিফা ফরমাও। আল্লাহ, তুমার আর এক বন্দা, আমার আর একজন ভাই বেমার, মাবুদ, তুমার বন্দার বেমাররে শিফা ফরমাও। কায় কারবার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, ই এলাকার মানষরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও। ও মাবুদ আরহামুর রাহিমিন, আল্লাহ, তুমার বন্দায় ঘরর মধ্যে মিষ্টি খাবাইলা, ফল ফ্রুট খাবাইয়া বিদায় দিছইন, কবুল ফরমাও। তুমার বন্দার মুর্দেগানরে বেহেশতি মিষ্টি খাবাইয়া খুশ করাও। আল্লাহ, তুমার বন্দায় রুটি খাবাইছইন মাবুদ, তুমার বন্দার মুর্দেগানরে জন্নতি রুটি খাবাইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আয় আল্লাহ, যতদিন জমিনো রাখবায়, তুমার ঘরর খাদিম বানাই বানাই জমিনো রাখিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকে জমিনো বিবাহ করছইন, সন্তানাদি নাই, ইতারে নেক সন্তান দিয়া কলিজা ঠান্ডা করিলাও। অনেকে ছেলে পাইছইন, মেয়ে নাই, অনেকে মেয়ে পাইছইন, ছেলে নাই, ইতারে মেয়ে দেও, ছেলে দিয়া আপনে মওলায় ঠান্ডা করিলাও। অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত, মেয়ে বিবাহের উপযুক্ত। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, উপযুক্ত ছেলের সঙ্গে মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।